আমি জন্মেছি বাংলায় আমি বাংলায় কথা বলি আমি বাংলার আল দিয়ে হাজার বছর চলি চলি বলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে তেরো শত নদী সুধায় আমাকে কোথা থেকে তুমি এলে আমি তো এসেছি চর্যাপদে রক্ষর গুলো থেকে আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে আমি তো এসেছি গৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে আমি তো এসেছি পাল যুগ নামে চিত্র থেকে এসেছি বাঙালি পাহাড় পুড়ের বুদ্ধ বিহার থেকে এসেছি বাঙালি জোর বাংলার মন্দির বেরি থেকে এসেছি বাঙালি বরেন্দ্র সোনা মসজিদ থেকে এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে আমি তো এসেছি সার্বভৌম বারো থেকে আমি তো এসেছি কমলার দেখি মহুয়ার বালা থেকে আমি তো এসেছি দিত মেয়ার হাজি থেকে আমি তো এসেছি গীতাঞ্জলি অগ্নিবিনার থেকে এসেছি বাঙালি খুদিরা আমার সূর্য ফেনের থেকে এসেছি বাঙালি জয়নৌলার অবন ঠাকুর থেকে এসেছি বাঙালি রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে আমি যে এসেছি আমি যে এসেছি মুক্তিযুদ্ধ থেকে এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে পাও আমাকে এতদূর তুমি কোন প্রেরণায় তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই সব বিভেদের রেখা মুছে দিয়ে সামনের ছবি আঁকবই পরিচয়ে আমি বাঙালি আমার আছে ইতিহাস গর্বের কখনোই ভয় করি না কো আমি উদ্যত বলো খড়গের শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস করেছি একই হাসি মুখে বাজায়েছি এই পরেছি ইতিহাস এই ইতিহাস ভুলে যাব আজ আমি কি তেমন সন্তান যখন আমার জনগের নাম শেখ মুজিবুর রহমান তার ইতিহাস প্রেরণায় আমি বাংলায় পথে চলি চোখে নীল আকাশ বুকে বিশ্বাস পায়ে পর বলি